নমস্কার বন্ধুরা, আমি শিউলি চলে এসেছি আবারও আরও একটি নতুন রেসিপি নিয়ে। তালের ফুলুরি তো অনেক খেয়েছেন, আজ আমি বানাবো কাঁঠালের ফুলুরি বা এটিকে অনেকে বড়াও বলে থাকেন। এখানে আমি কয়েকটি কাঁঠালের কোষ নিয়েছি। এটা খাজা কাঁঠাল, তাই একদম শক্ত শক্ত খুব সুন্দর খেতে লাগে। এরপর আমি কাঁঠালের ভেতর থেকে বীজগুলো বের করে দিচ্ছি। সবকটি কাঁঠালের ভেতর থেকেই আমি বীজগুলো বের করে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটি মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানানো হয়ে গেলে আমি একটি মিক্সিং বোলের মধ্যে পেস্টটা ঢেলে নিচ্ছি। এরপর একটি বড় চামচের 2 চামচ চালের গুঁড়ি ও 2 চামচ ময়দা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি আর হাফ টিস্পুন লবণ ও মৌরি দিয়ে দিচ্ছি। আর অল্প একটু জোয়ান ভালো করে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, জোয়ান দিয়ে এই ফুলুরি বানালে অ্যাসিডিটির ভয় থাকে না। এরপর আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি একটি হাতার সাহায্যে। মেশানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আর কোড়ানো নারকেল দিয়েও আমি হাতের সাহায্যে খুব ভালো করে এটি ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই রকম হয়েছে। এরপর কড়ায় তেল গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে ফুলুরির মতো করে ছেড়ে দিচ্ছি। কয়েকটি কাঁঠালের ফুলুরির মতো করে এইভাবে ছেড়ে দিয়ে একটি খুন্তির সাহায্যে হালকা হালকা করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নিচ্ছি। যখন এই রকম লাল কালার হয়ে আসবে তখন একটি ছান্তার সাহায্যে সবকটি ফুলুরি আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবকটি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, সবকটি হয়ে গেলে আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা।